তো hello guys, welcome to my new blog. So আজকের দীঘাতে আমাদের লাস্ট দিন, মানে একদম ফেরার দিন। আমরা সকালবেলা উঠে গেছি, মানে অনেক সকালবেলা উঠেছি, প্রায় সাড়ে পাঁচটা নাগাদ, কারণ আমাদের নটার সময় বাসে টাইম দেওয়া ছিল, তো আমাদের সাড়ে আটটার মধ্যে ওখানে পৌঁছানোর কথা ছিল। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর সবাই যে যার মতো ফ্রেশ হয়ে লাগেজ নিয়ে একেবারে দৌড়াতে দৌড়াতে টোটোতে করে আমরা চলে এসেছি। আর আমাদের মতো অনেক ট্যুরিস্টরা তারাও বাড়ি ফিরবে বলে সবাই লাগেজ নিয়ে দৌড়াচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে এসেছি বাসের সামনে। ও যে যার লাগেজ সব কিছু নামিয়ে নেওয়া হয়েছে। আর এটা ছিল আমাদের বাস। বাসটা কত সুন্দর না? আমরা এই বাসটা ছাড়া বেসিক্যালি অন্য কোনো বাসে যাওয়াটা একদমই পছন্দ করি না, কারণ এই বাসটা সত্যিই কমফোর্টেবল সিট। আমি তোমাদেরকে ভিতরটা অবশ্যই দেখাবো, তার আগে আমি লাগেজগুলো ভিতরে ঢুকিয়ে দেওয়ার জন্য তাড়াহুড়ো করে আমি চলে যাচ্ছিলাম। আমি নয়, আমরা সবাই যাচ্ছিলাম, কারণ ওরা সবাই বারবার করে বলছিল যে লাগেজগুলো তোমরা আগে সুন্দর করে ভিতরে গুছিয়ে নাও। তো যাই হোক, সব কিছু কমপ্লিট করে আমরা বাসের ভিতরে উঠে গেছি। আর বাসটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর। মানে এটা হচ্ছে টু বাই ওয়ান বাস, নিচে আর সিটগুলো কত সুন্দর, মানে অনেক বড়, সামনের প্লেসও প্রচুর। তো এখানে রিমি আর রাইমা বসে গেছে, আর পিছনে হচ্ছে সায়ন আর সুমন বসে গেছে, আর আমি ওয়ান সিটে বসে গেছিলাম। তো অনেক সকালবেলা ওঠার পর সবাই তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে গেছি। তো সবাই একটু ক্লান্ত হয়ে গেছে, যে যার মতো মোবাইল দেখছে আর রেস্ট করছে। যাই হোক, আমরা দীঘাতে যখনই যাই তখনই এই নদীটা পার হতে হয়, জানি না এর নাম কি, বাট ভালো লাগে দেখতে। তো দেখতে দেখতে আমরা কোলাঘাটে আসার কথা ছিল, কিন্তু কোলাঘাটের পরে আরেকটা অন্য কোনো একটা জায়গাতে নামিয়েছিল। যাই হোক, জায়গাটার নামটা আমি জানি না। বেশ সুন্দর, মানে খুব সুন্দর জায়গাটা, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো লাগছিল। কোলাঘাটের থেকে এটা অনেক ভালো পরিষ্কার জায়গা, যেটা আমার বেসিক্যালি খুব পছন্দ হয়েছে। কোলাঘাটে যেমন আমরা রাতে যাওয়ার সময় নাম নেমেছিলাম, বাট অতটা ভালো লাগেনি, ওই জায়গাটা একটু ভীষণ ঘেঞ্জি নোংরা টাইপের, বাট এই জায়গাটা অনেক নিট অ্যান্ড ক্লিন, আমাদের বেশ ভালো লাগছিল। আর সবাই মিলে তো আমরা একটু ফটো ভিডিও তো সবসময় করি, তো সুন্দর জায়গা দেখলে তো করবোই। তো এখানে আমি একটু ফটো ভিডিও করে নিচ্ছিলাম। তো তারপর আমাদের যেহেতু পনেরো মিনিট টাইম দিয়েছিল এখানে নামার পর, তো আমরা বেশি কিছু তেমন একটা খাওয়া হয়নি। তো এখানে সবাই একটু চা বিস্কিট নিয়ে নিয়েছিল, আর আমি যেহেতু চা কফি কিছুই খাই না, তো আমি একটা বিস্কিট নিয়ে নিয়েছিলাম। তো তারপর এই দোকান থেকে সমস্ত চিঁড়ে ভাজা, চিপস, কুরকুরে যা পেয়েছি তাই সব দুই এক প্যাকেট করে ভরে নিয়েছি, মানে এগুলো সব বাসে বসে খাবো বলে। আর তো আমরা এখানে দেখতে পাচ্ছ চিপস তো নিয়েছি, আর তার সাথে স্ন্যাক্সের কিছু সিঙ্গারা, চিকেন পিৎজা, হ্যানা ত্যানা যা কিছু ছিল সব আর কি ভরে নিয়েছি যে বাসে রিল্যাক্সে বসে খাবো। পনেরো মিনিটের মধ্যে চা বিস্কিট ছাড়া আর কিছু ভালো করে কখনোই খাওয়া যায় না, তো তার জন্য আমরা রিল্যাক্স করে খাবো বলে বাসের মধ্যে নিয়ে নিয়েছি। আর সবাই আমরা সত্যিই রিল্যাক্স করে আরাম করে গল্প করতে করতেই খাচ্ছিলাম। তো এটাই সবাই আলোচনা করছিলাম খেতে খেতে যে আমরা আর কিছুক্ষণের মধ্যে সবাই ধর্মতলাতে নেমে যাব, তারপর যে যার মতো বাড়িতে আবার কবে একসাথে এরকমভাবে ঘুরতে যাব, তো এরকম একটা সবার মন মানে আলোচনা চলছিল। যেহেতু সকালবেলা আমরা তেমন কিছু খেতে পারিনি, তাড়াহুড়ো করে বাসে উঠে গেছিলাম, তো আমাদের খেতে খেতে প্রায় বারোটা একটা বেজে গেছিলো। তো খাওয়ার পর আর শরীরটা ভালো লাগছিল না, তো আমরা সবাই মিলে একটু যে যার সিটে রেস্ট করছিলাম। তো তারপর দেখলাম যে আমরা ধর্মতলাতে চলে এসেছি। তো ধর্মতলাতে যেহেতু চলে এসেছি, তো সবাই মোটামুটি নেমে গেছে, তো আমরা সবার লাস্টেই নেমেছি, কারণ প্রচণ্ড গ্যাদাগেদি করে নামার সময়। ধর্মতলাতে আসার পর সবাই এতই ক্লান্ত হয়ে গেছে আর সবাই এটাই ভাবছিল যে আমরা কতক্ষণে বাড়িতে যাবো আর ফ্রেশ হয়ে একটু রেস্ট করবো। তো তার জন্য আমরা আমি আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।